আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বানাবো মসুর ডাল দিয়ে পেঁয়াজু। বাড়িতে যেটা বানাবো সেটাই আজকে শেয়ার করব।
নতুন রাঁধুনি এবং ব্যাচেলারদের খুব উপকারে আসবে। আমরা ডাল দিয়ে বিভিন্ন রকমের পেঁয়াজু খেয়ে থাকি, আজকে শুধু মসুর ডাল দিয়ে পেঁয়াজু বানাবো।
দেখুন কত মচমচে এই পেঁয়াজুটি, খেতেও অনেক মজা। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এবার চলুন মূল রেসিপিতে। আমি পেঁয়াজু বানানোর জন্য 1 কাপ মসুর ডাল নিয়েছি। পানিতে আমি 20 মিনিট ভিজতে দিয়েছি। এই যে দেখুন, ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি শিলপাটায় বেটে নিব। শিলপাটায় আমি বেটে নিয়েছি। এই যে দেখুন, একটু দানা দানাও আছে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি পরিমাণ মতো। পেঁয়াজ আমি 3 টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুদিনা পাতা কুচি। পুদিনা পাতা দিলে পেঁয়াজুর টেস্টটা ভালো লাগে। দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিব। ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার ভেজে নিব। একটা কড়াইতে ভাজার জন্য রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে পেঁয়াজগুলো আমি এরকম করে ছেড়ে দিচ্ছি, সব ভেজে নিব। যারা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলার, খুব সহজে ঘরোয়া উপকরণে এই পেঁয়াজিগুলো বানিয়ে নিতে পারবে। আমি উঠিয়ে দিচ্ছি। জালটা মিডিয়াম টু লো হিটের মধ্যে রেখেছি। পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। বাকি যে পেঁয়াজু আছে এটাও আমি ভেজে নিব। আমি আমার পছন্দ মতো বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আপনারা পেঁয়াজু বানিয়ে নিতে পারবেন এইভাবে। কাঁচামরিচ একটা ভিতরে ঢুকাই দিয়া মাঝখান বরাবর এভাবে বানিয়ে নিব। দেখুন, এটা তেলে ভেজে নিব।
আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন। যারা ঝাল খেতে পছন্দ করেন, তারা এইভাবে মরিচ পেঁয়াজুর ভিতর ঢুকাই দিয়ে বানিয়ে খেতে পারবে। পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। কত মচমচে হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। এভাবে বানাইলে আপনারা একবার হলেও বাড়িতে এই রমজান মাসে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।